আঠারোশো পঞ্চান্ন সালে এটার প্রথম নবীনচন্দ্র দত্ত এটার উদ্বোধন করেন। এটা আমাদের পারিবারিক রাস। হ্যাঁ, আমরা সেবায়িত, আমরা দত্তপরিবার এটার সেবায়িত এবং এটা শুরু হয় পূর্ণিমার দিন, কার্তিক মাসে পূর্ণিমার দিন থেকে শুরু হয় এটা এবং তিন দিন ধরে চলে। আমাদের মূল মন্দির যে আছে সেটা হচ্ছে বড় বাজারে, হ্যাঁ, চকবাজারের কাছে। তো ওখান থেকে প্রতিদিন সন্ধ্যাবেলার সময় ঠাকুরকে নিয়ে আসা হয়, এখানে পুজো করা হয়। পুজোর পর রাত্রেবেলা আবার শয়ন পাঠিয়ে দেওয়া হয়। এরপর মধ্যম রাস, মধ্যম রাস দিনে আমরা আবার দুপুরবেলায় নিয়ে আসি এবং রাত্রেবেলায় ওনাকে শয়ন করার জন্য নিয়ে যাই এবং এটা তিন দিন ধরে চলে এই রাস। এবং এই রাস উৎসব উপলক্ষে এখানে মধ্যম রাস দিন যেটা হয়, যেটা সেখানে প্রায় বাড়িতে অতিথি সমাগম হয় এবং ভক্তগণ আসেন, প্রসাদ গ্রহণ করেন। এবছর আমার বাবা মানে পরলোক গমন করেছেন, ওই জন্য আমরা কাল অর্থাৎ বৃহস্পতিবার বিকেল চারটার সময় শীত বস্ত্র আমরা দেব। এখানের সমস্ত যাদের প্রয়োজন সেই হিসাবে আমরা ব্যবস্থা করেছি এখানে কালকে বিকেল চারটার সময়। আর এটা একশো সত্তর বছরের পদার্পণ করলো এই বছর। আর এটা ঘিরে আমাদের সমস্ত দত্তপরিবার ছাড়াও এখানকার আদিবাসীবৃন্দ এবং রাসতলা, ব্যাপারীহাট, তেলিগড়া সবাই মানে পারিবারিক হিসাবেই এটা নিজেদের রাস বলেই মনে করে এবং সেইভাবে উৎসবে সামিল হয়। আমার নাম সৌমেন্দ্রনাথ দত্ত।